হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমি একটা নতুন Airgun কিনে নিয়ে আসলাম। এই এয়ারগানটা ইনটেক ইনটেক Airgun. এখন আপনাদেরকে আমি প্যাকেট খুলে গানটা দেখাবো এবং গানটা কিরকম বা কি আসে বিষয় এগুলি আপনাদেরকে দেখানোর জন্য গানটা আমি একটা ভিডিও করতেছি। যারা আমার চাইতে অনেক অনেক এক্সপার্ট বড় ভাইয়েরা আছেন, আমি তাদের মুখে শুনেছি এইচ ডাব্লিউ এইটটি ফাইভ মডেলের গান, এটা মেড ইন জার্মান। বড় ভাইদের মুখে শুনেছি যে এই আপনার জার্মানি ডায়না যে গানগুলি, জার্মানি ডায়না গানের চাইতেও অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের ভালো শক্তিশালী এবং টিকসই একটা গান হচ্ছে এইচ ডাব্লিউ এইটটি ফাইভ মডেলের একটা Airgun. এখন এই এয়ারগানটাই আপনাদেরকে আমি বন্ধুরা দেখাইতেছি, আপনারা এয়ারগানটা দেখেন এবং যাচাই বাছাই করবেন গানগুলি আসলে কিরকম। যে আমি কাটতেছি নতুন ইনটেক প্যাকেট গুলো আমি কাটতেছি বেলেট দিয়া, আমি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে কাটলাম, কভারটা কাটলাম। এখন আমি খুব দ্রুত করার জন্য আমি এইভাবেই গানটা বের করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই জ্ঞানী গুণী জন, আপনারা যাচাই বাছাই করবেন এবং দেখবেন গানটা আসলে কি শক্তিশালী এবং জার্মানি ডাইনা গানের চাইতে অনেক ভালো গান নাকি। এই মাত্রই গানটা আনা হয়েছে, দেখেন গানটা হলো made in German H W eighty five মডেলের একটি Airgun. এই এয়ারগানটা যারা এক্সপার্ট, Airgun সম্বন্ধে অনেকে এক্সপার্ট, আমার বড় ভাইয়েরা আছেন, তারা বলেছেন এই এয়ারগানটা নাকি জার্মানি ডাইনা এয়ারগানের চাইতে অনেক ভালো মানের একটা Airgun এবং শক্তিশালী, নিখুঁত নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত করে এই এয়ারগানটা, এরকম শুনেছি। এই পৃষ্ঠাটা আপনাদেরকে দেখাইলাম, এখন আপনাদেরকে ঘুরাইয়া এই অপর পৃষ্ঠাটা দেখাইতেছি। এই দেখেন অপর সাইডটা দেখাইতেছি। আমারও মনে হচ্ছে গানটা অনেক অনেক ভালো হবে, একদম নিখুঁত, ব্র্যান্ড নিউ, একটা গুলিও ইউজ হয় নাই। এই যে এই মাত্রই ইনটেক প্যাকেট থেকে বের করে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখেন ভাইজান, হ্যাঁ ভালো মন্দ যাচাই বাছাই করবেন। তবে এই এয়ারগানটা আমি কিন্তু বিক্রি করার উদ্দেশ্যে না, এই এয়ারগানটা আমি নিজে কিছুদিন চালাইবো, এটার সম্বন্ধে আমি দেখবো, জানবো, শুনবো, বুঝবো, তারপরে আমি আপনাদেরকে এয়ারগানটা বেচার দাম বলে দিব, অবশ্যই বলে দিব। আপনারা কমেন্টে জানার চেষ্টা করবেন এবং কিছু বলার থাকলে কমেন্টে বলবেন। গানটা অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দর, নিখুঁত নিখুঁত একটি গান।
এবং খুব সুন্দর একটা, এই যে দেখেন গানের এখানে একটা সেফটি লক রয়েছে, এই যে এটা সেফটি লক, এটা safety lock, made in কাছে made in German, made in German. Dyna গানের চাইতে অনেক উন্নত মানের, অনেক ভালো মানের এই গানগুলি। আমি অনেক যাচাই বাছাই করে গানটা কিনছি। দেখেন আপনার ফ্রন্ট সাইড, হ্যাঁ, নাল, ব্যাক সাইড, এই যে গানের সবকিছু অরিজিনাল, নিখুঁত। গানটা দাদা ভাই আমি এখনো বলি বিক্রি করব না, বিক্রি করার সময় হলে এটার দাম দর আমি বলে দিব, আমি আপনাদেরকে জানাবো, আপনারা কমেন্টে জানার চেষ্টা করবেন। দেখেন খুব সুন্দর নিখুঁত শক্তিশালী বড় প্লেটের একটা ইয়ার গান। ও সরি, গানটা আমি লইছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গানটা আমি খরিদ করে এনেছি শোরুম থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর যখন আমি আপনাদেরকে এটা বেচার জন্য রিভিউ দিব তখন আমি আপনাদেরকে দাম দর বলে দিব, ঠিক আছে? ইনশাল্লাহ ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার কিছু কিছু লোকজন আছে ভাইজান কমেন্টে নানান ধরনের মন্তব্য করে, বকাবাজি করে বা নানান ধরনের মন্তব্য করে, সিটার বাটপার অনেক কিছু বলে। দাদা ভাই গো, আসলে এগুলি আপনাদের ভুল, আপনারা বোঝার চেষ্টা করবেন। আমি এখন তো যত গানের রিভিউ দিছি, ভিডিও দিছি, একটা গানের থাহে নাই, সব বিক্রি হয়ে গেছে। যেই দাম বলছি এই দামে বিক্রি হয়েছে। তাহলে অহেতুক বৈশাখ মানুষরা বকাবাজি কইরা নিজের মুখ খারাপ করে কোনো দরকার আছে? আপনারা জিনিসের মান কিরকম এগুলি যাচাই বাছাই করবেন। দেখেন নিখুঁত, নিউ নিখুঁত। এখনো বলি বিক্রি করার জন্য না, এই মাত্র আনছি, আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিও দিছি। দেখেন আমি ইয়াতে বার করে এই মাত্র ভিডিও দিছি। গানটা আমার কিনা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বেচবো না, সময় হলে আমি ভিডিও দিব। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।